দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. মালয়েশিয়ার জাতীয় পার্লামেন্টের স্পিকারের আসনে যখন একজন বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক অধিষ্ঠিত হন, তা শুধু প্রবাসী বাংলাদেশিদেরই নয়, সমগ্র বাঙালি জাতির জন্য গর্বের মুহূর্ত হয়ে ওঠে। সে অনুপ্রেরণাদায়ক নামটি হল দাতু সৈয়দ আবুল হোসেন, যিনি বর্তমানে মালয়েশিয়া পার্লামেন্টের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করছেন।
Hidup sehingga sebuah kementerian dinamakan
আঠারোই নভেম্বর পার্লামেন্টের অফিসিয়াল ফেসবুক পেজে তার সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ চেম্বার অধিবেশনের সংবাদ প্রকাশের পর থেকেই দেশে বিদেশে শুরু হয় আনন্দের জোয়ার। তিনি সরকারি প্রশাসন বিধিমালা অনুযায়ী অনুষ্ঠিত অধিবেশনে স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন, যেখানে অংশ নেন বুকিত গান্তাংয়ের এমপি ওয়াইবি দাতো সৈয়দ আবু হোসেন এবং বাঙ্গির এমপি তুয়ান সিয়ারডাজান জোহান। অধিবেশনটি পরিচালনায় সংশ্লিষ্ট ছিল যোগাযোগ মন্ত্রণালয় ও গৃহায়ণ স্থানীয় সরকার মন্ত্রণালয়। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। তারই অর্জনে উচ্ছ্বাসে ভাসছেন বাংলাদেশ, যুক্তরাজ্য প্রবাসী ও আত্মীয় স্বজন। ডার্লিংটনে বসবাসরত তার চাচাতো ভাই এবং কমিউনিটি নেতা ইমাম সৈয়দ ছাবির আহমেদ বলেন, এ গৌরব শুধু আমাদের নয়, পুরো বাঙালি জাতির। আমরা ভীষণ গর্বিত। কিন্তু এই গল্পটা শুরু হলো কিভাবে? উনিশশো ষাট সালের উনত্রিশ জুলাই পেরাকের তাইপিংয়ে জন্ম নেয়া সৈয়দ আবুল হোসেনের জন্মমূলের গল্পটি অনন্য। তার পিতা সৈয়দ আবুল ফজল উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের জগন্নাথপুরের সৈয়দপুর থেকে মালয়েশিয়ায় পাড়ি জমান। মা মালয়েশিয়ান হলেও পিতৃপরিচয়ে বাঙালি শেকড়কে তিনি আজও গর্বের সঙ্গে ধারণ করেন। নিজস্ব ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমি বাঙালি পূর্বপুরুষের সন্তান হতে গর্ববোধ করি, নিজেকে বাঙালি মনে করি।
Kementerian Perdagangan Dalam Negeri dan Kos Sara Hidup. Tetapi ternyata kos sara hidup makin tinggi.
হাফেজ মাওলানা সৈয়দ আবুল ফজলের সাত ছেলে ও পাঁচ মেয়ের মধ্যে তিনি দ্বিতীয়। দীর্ঘদিন ধরে তিনি কমিউনিটিতে নেতৃত্ব দিয়ে আসছেন। আবাসন ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব থাকার পাশাপাশি অসামান্য অবদানের জন্য তিনি মালয়েশিয়া সরকারের দেয়া সম্মানসূচক দাতু উপাধিতে ভূষিত হন। মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে ডিগ্রি অর্জনের পর ধীরে ধীরে তিনি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। পেশা ও নীতিনিষ্ঠ নেতৃত্বের পাশাপাশি পরিবার ও পরিজনের প্রতিও রয়েছে তার গভীর অনুরাগ। নিয়মিতই বাংলাদেশ ও যুক্তরাজ্যে আত্মীয়দের খোঁজখবর নেন। তার মেয়ে ও জামাইকেও তিনি পারিবারিক শেকড় ধরে রাখতে বাংলাদেশি পরিবারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। জালালাবাদ অ্যাসোসিয়েশন মালয়েশিয়ার সভাপতি সোহানুর খান রশিদ বলেন, তিনি দেখিয়েছেন শেকড়ের পরিচয় ধারণ করেও বৈশ্বিক মঞ্চে নেতৃত্ব দেওয়া যায়। ফলে তার এই অর্জন শুধু একটি ব্যক্তিগত সাফল্য নয়, এটি প্রমাণ করেছে বিদেশের মাটিতেও বাঙালি প্রতিভা, শ্রম, সততা ও নেতৃত্ব যে বিশ্বমানের, তার উজ্জ্বল উদাহরণ সৈয়দ আবুল হোসেন। তিনটি বিবাহ বন্ধনে আবদ্ধ এই নেতা ষোলো সন্তানের জনক হলেও দায়িত্বশীল পরিবার প্রধান এবং স্নেহশীল আত্মীয় হিসেবেও পরিচিত। Probash Kantho news desk.